Hello everyone, welcome back to my channel Bong Village Express. আজকে থার্ড জানুয়ারি শুক্রবার। তো আজকে সকাল থেকেই ভেবেছিলাম ব্লগটা স্টার্ট করব, কিন্তু কোনো একটা কারণে ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো এখন থেকেই ভাবছি ব্লগটা শুরু করছি শুরু করব। তো এখন বাজে বেলা সাড়ে বারোটা। তো তখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো উনুনে তো ভাত বসিয়ে দিয়েছে, এরপরে বেগুনটা পোড়ানোর জন্য বেগুনটাও কিন্তু কেটে নিচ্ছি। তো বেগুনটা মাঝখান থেকে কিন্তু কেটে নিতে হবে, দেখতে হবে যে বেগুনের মধ্যে কোনো পোকা আছে কি না। তো বেগুনের মধ্যে পোকাটা আছে কি না এইভাবেই কিন্তু চেক করে নিতে হবে। তো বেগুনগুলো সবই এইভাবে কেটে নিচ্ছি। তো ভাবলাম আজকে কি দেখাবো কি দেখাবো ভাবছিলাম, তো আজকে ভাবলাম এই ব্লগটাই করি, আপনাদের সাথে বেগুন পোড়ার ব্লগটাই শেয়ার করি। তো বেগুনগুলো কেটে আগে কিন্তু জলে ধুয়ে নেওয়া হয়েছিল, তারপর কেটে নিলাম। কেটে নিয়ে এরপরে বেগুনের গায়ে কিন্তু তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে দিয়ে এরপরে ভাত তো এদিকে রেডি হয়ে গেল, ভাতটা ওই পাশে রেখে দিলাম। আচ্ছা, এইগুলো কিন্তু আমার বোন করেছে, তো ওই ভিডিওটা শুরু করেছিল, ওই মানে এই ভিডিওটা কিন্তু ওই করে দিয়েছে আমাকে। তো এবারে এই বেগুনগুলো কিন্তু আগুনের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে। খুব বেশি জাল দেওয়া যাবে না, একটু নিভু নিভু এরকম আঁচেই কিন্তু বেগুনগুলো পোড়া হবে, তাহলে কিন্তু বেশি টেস্ট হবে। তো এইভাবে কিন্তু পুড়িয়ে নেবেন। আর এই বেগুন পোড়া মাখার জন্য একটু টমেটোও কিন্তু পুড়িয়ে নেব। তো টমেটোটাও কিন্তু রেডি করে রাখা হলো। তো টমেটো রাখা হলো, টমেটোগুলোতেও কিন্তু একটুখানি করে তেল মাখিয়ে নিতে হবে, নাহলে কিন্তু টমেটোগুলো সেইভাবে পুড়বে না। তো টমেটোগুলো ওদিকে তো রেডি করে রাখলাম, এদিকেও বেগুনটা কিন্তু একবার এপিঠ একবার ওপিঠ এইভাবে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে, নাহলে একদিকে সেদ্ধ হবে অন্য দিকটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো বাবা বাজার থেকে চলে এসেছে। বাবা আজকে গরুর জন্য এনে দিয়েছে ওই যে ওলকপি, আরও মোচা আছে বোধহয়, আর পালং শাক, এইগুলোই নিয়ে এসেছে, অনেক করেই এনেছে আজকে। এই যে এটা দেখাতে মানে ওইদিকে যেতে যেতে দেখছি এদিকে বেগুন পোড়াটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো বেগুন পোড়াটা বেগুন পুড়িয়ে নিয়ে এরকম জলের মধ্যে রেখে দেবেন, তাহলে দেখবেন বেগুনের যে খোসা সেটা কিন্তু খুব সহজেই খুলে আসবে, তাহলে আর বেশি পরিশ্রম করতে হবে না। তো বেগুন পুড়িয়ে এইভাবে কিন্তু জলের মধ্যে রেখে দেবেন, তাহলে খুব সহজেই খোসাটা ছাড়িয়ে ফেলতে পারবেন। আর ওদিকে টমেটোগুলোও কিন্তু পোড়াতে দিয়ে দেওয়া হলো, বেশি জাল দেওয়া যাবে না, নিভু নিভু আছে কিন্তু এইভাবে টমেটোগুলো পুড়িয়ে নিতে হবে। তারপরে আর কি এইভাবে পুড়িয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, তেল, ধনে পাতা এগুলো দিয়ে কিন্তু মেখে নিলেই তৈরি হয়ে যাবে টমেটো ভর্তা।
তো উনুনের টমেটোর ভর্তা আপনাদের বেশি ভালো লাগে, এই টমেটো বেগুনের ভর্তা আপনাদের বেশি ভালো লাগে, নাকি গ্যাসে বা ওভেনে যেটা করা হয় সেটা, নাকি বেগুনের কোন রেসিপি আপনাদের সবচেয়ে পছন্দ হয় কমেন্ট করে জানাতে পারেন। তো বোন খুবই কষ্ট করে টমেটোগুলো প্রথমে বের করতে চাইলো, তারপর হাতা দিয়ে বার করলো, আঙুলটা বোধহয় পুড়ে গেছে, কি আর করা যাবে প্রথমে বুঝতে পারিনি। যাই হোক, বাবা এদিকে পালং শাকটা কেটে নিল, এবারে লাউ কেটে নিচ্ছে। এগুলো সবই গরুর বিচুলির সাথেও খাবে, আবার ওর ভাত যা রান্না হবে সেটার সাথেও খাবে। ও এই ভাতও খায়, এই ভাতটা কিন্তু সন্ধেবেলা খায়, আর দুপুরবেলা আমাদের বাড়িতে যা রান্না হয় তাই খায়, শুধুমাত্র নিরামিষ খাবারগুলোই খায়। তো ভাত সাথে যে তরকারি হয় সেই তরকারি খায়, আর তাছাড়া বিচুলি খায়। তো কালকে তো শেয়ার করেছিলাম আটা বিচুলি এগুলো মিশিয়ে খাওয়ানো হয়, খোল খাওয়ানো হয়, ভুট্টা খাওয়ানো হয়, যখন যেরকম পারে সেরকমভাবে কিন্তু খাওয়ানো হয়, কোনো ফিক্সড কিছু নেই। ফলমূলও খায়। তারপরে আমাদের এখানে অনেক বাড়ি থেকে ফ্যান জল ইত্যাদি দিয়ে, মানে ফ্যান শাকসবজির খোসা এসব দিয়ে যায়, সেগুলোও কিন্তু খায়। তো এইভাবেও খায়, খাওয়ার কোনো অসুবিধা সেরকম নেই। তো একটু দেখিয়ে দিলাম আমাদের বাড়ির গরুগুলোকে। তারপরে হচ্ছে দেখা, আমাদের বাড়িতে অনেক যে জামা কাপড় হয় শুকায় না, একদমই রোদ নেই, শুকাতে খুব লেট হয়, সেটাই দেখালাম। তারপরে এই যে ঘর, ও যখন ওই আমার বোন যখন ওগুলো রান্নাবান্নাগুলো করছিলো তখন আমি ঘরটা এইভাবে গুছিয়ে নিয়েছিলাম। একসাথে গেলে তো হয় না সব দিকে, তো ও যখন ওই কাজটা করছিলো আমি তখন এই ঘর দোরগুলো একটু গুছিয়ে নিয়েছিলাম। তো এইভাবে ও যখন একটা কাজ করে আমি অন্য মানে অন্য কাজে চলে যাই, তাহলে দুটো কাজই একসাথে করতে, মানে দুজনে এক কাজে থাকলে আর হয় না, এইভাবে দুজনে মিলেমিশে কাজ করে নিই। তো এইভাবেই চলছে। তারপর ভাবলাম যে আপনাদেরকে একটু শেয়ার করে, এই যে এখানে বসে বসে আমি রেসিপি ভিডিওগুলো বানাই। তারপরে এই যে এখানে অনেক বিচুলি কেটে দিয়েছে, আজকে বোন কাটতেনি, আজকে বাবা বাড়িতে ছিল, বাবাই কেটেছে। ও কালকে এক বস্তা কেটে রেখেছিল, আজকে বাবা এক বস্তা কেটেছে, দিয়ে দু বস্তা আবার করে রেখে দিয়েছে। আর এই যে ঘরটাতে বাবার মালপত্র মানে দোকানের যে সমস্ত মালপত্র রাখে সেগুলো সব রেখে দিয়েছে। এই ঘরটা আমাদের সেরকম ব্যবহার করা হয় না, শুধুমাত্র মালপত্র আর একটু জামা কাপড় ভেজা টেজা থাকে সেগুলোই কিন্তু এখানে মেলা হয়। তো এই এই ঘরটা এই সব কাজেই ব্যবহার করা হয়। আর একটু টুকিটাকি যেসব বাদ জিনিস থাকে বা মানে বাদ বাকি সব জিনিস থাকে সেগুলোই কিন্তু রাখা হয়। এই যে আমাদের বাড়ির ঢোলু, এর নাম ঢোলু ভুলু, আর এটা ওর ওর দুটো বাচ্চা, আর অনেকগুলো বাচ্চা আছে। আর এই যে কালু।
আরও অনেক বিড়াল আছে, প্রায় আট দশটা বিড়াল আছে। এই বিড়ালগুলোকে বাবার রেখে দেয়, ওরা ছোটোবেলা থেকে এখানে মানুষ। বাবা ওদের জন্য মাছ, তারপরে হচ্ছে কালাকাদ এসব এনে খাওয়ায়, ওদের জন্য আলাদাই রান্না হয়। তো এখানে গরুর ভাত রান্না হচ্ছে, একদিন আপনাদের সাথে শেয়ার করব ওরা কি কি খায়। তো আজকে আর বেশি দূর ব্লগটা মানে স্টার্ট করেছিলাম, কিন্তু ভেবেছিলাম অনেকটাই করব, কিন্তু করতে পারিনি। তো আজকে এইটুকুই blog রাখছি। এই যে বেগুন পোড়া দিয়ে আজকে ভাত খাবো। মাছ রান্না হয়েছিল কিন্তু আমি মাছ খাই না, তো আর মাছ করি মানে মাছটা নিয়ে নিই, শুধু বেগুন পোড়া দিয়ে ভাত খেলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটাও কিন্তু প্রেস করে রাখবেন। আর একটু সাপোর্ট করুন, একটু পাশে থাকুন, তাহলে একটু এগোতে পারবো। অনেকের ভিডিওই তো দেখেন, আমাদের ভিডিওগুলোও দেখুন। ধন্যবাদ, ফিরে আসছি।